হ্যাঁ, সাইজ অনুযায়ী সেল।
আর সাইজ অনুযায়ী সেল। আচ্ছা,
বয়স পঁয়তাল্লিশ দিন, দেড় মাস, দেড় মাস।
পঁয়তাল্লিশ দিন। এটা কি দাম?
তো
আটশো টাকা। ওয়েট কেমন আছে ভাই?
ওয়েট আছে এক কেজির উপরে।
এক কেজি অলরেডি চলে আসছে। অনেকেই কমেন্ট করতেছে ভাই রাজহাঁসের বাচ্চা পাওয়া।
হ্যাঁ,
এটা ভাই
এটা তিন হাজার টাকা যাচ্ছে ভাই।
তিন হাজার টাকা।
মোরগ এটা দুই হাজার টাকা পিস।
কি দাম যাচ্ছেন ভাই? আসসালামু আলাইকুম দর্শক, এই মুহূর্তে আমি আছি মিরপুর এক নম্বর মুরগির হাটে। আপনারা জানেন মিরপুর এক নম্বর মুরগির হাটে সব ধরনের মুরগি পাওয়া যায়, দেশি থেকে শুরু করে সব ধরনের ফেন্সি মুরগি। তো আজকে যে সমস্ত কালেকশন আছে সেগুলো আপনাদের দেখাবো, সাথে সাথে দাম এবং বিক্রেতাদের মোবাইল নম্বর জানিয়ে দেবো, যাতে প্রয়োজন সাপেক্ষে আপনারা যোগাযোগ করতে পারেন। তো চলুন দেখে আসি কি মুরগির আমদানি আছে মিরপুর এক নম্বর হাটে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। জি আলহামদুলিল্লাহ ভালো ভাই।
ভালো। বেচাকেনা কি অবস্থা ভাই?
জি আলহামদুলিল্লাহ আছে ভালো।
দর্শক, আমি এই মুহূর্তে আছি আলাউদ্দিন ভাই দোকানে। এই হলো সবে আলাউদ্দিন ভাই কালেকশন, আপনারা দেখতে পাচ্ছেন। তো ভাই যে কালেকশন গুলো আছে সেগুলো দেখাবো, সাথে সাথে দামগুলো আমরা জানিয়ে দেবো।
দেবো।
দেশি মুরগি
হ্যাঁ ভাইয়া, দেশি মুরগি।
এগুলো তো সাইজ অনুযায়ী সেল, তাই না?
হ্যাঁ হ্যাঁ, সাইজ অনুযায়ী সেল।
আর সাইজ অনুযায়ী সেল। আচ্ছা ভাই, এগুলো রিজেক্ট অয়েল বড় সাইজের, কি দাম ভাই এগুলো?
রিজেক্ট কোয়েল বড় সাইজ সত্তর টাকা পিস, সত্তর।
সত্তর টাকা পার পিস। যারা মাংসের জন্য রিজেক্ট অয়েল নিতে চান তাদের জন্য। ভাই ফ্রিজেন্ট দেখতেছি, ফ্রিজেন্টের বয়স হলো দুই মাস।
জি,
দুই মাস। এগুলো কি দাম চাচ্ছেন ভাই?
জোড়া হলে দুই হাজার টাকা।
জোড়া দুই হাজার টাকা। ফ্রিজেন্ট দুই মাস বয়স, দুই হাজার টাকা জোড়া। পলিশ দুইটা মাইয়া একটা পোলা।
দুইটা মাইয়া একটা পোলা।
আর আর এই যে পলিশ কাপ ভাই
পুলিশ ক্যাব আছে এক জোড়া বারোশো টাকা পড়বে। এক জোড়া মাল আছে তো বারোশো।
বারোশো টাকা।
জি, সেরেমা এক পিস ছেলে
আর সেরেমা জোড়া নাই, এক পিস সেরেমা এক পিস ছেলে নিলে পারে ছয়শো টাকা।
ছয়শো। জি,
সিল্কি এগুলো বয়স কতদিন ভাই?
সিল্কি এগুলা বয়স পঁয়তাল্লিশ দিন, দেড় মাস, দেড় মাস।
পঁয়তাল্লিশ দিন। এটা কি দাম? দেড় মাস। কি দামে সেল হচ্ছে ভাই?
এগুলা বারোশো জোড়া।
বারোশো জোড়া।
জি
সুন্দর সাইজের একটা মোরগ দেখতে পাচ্ছি, মোরগটা কি দাম চাচ্ছেন ভাই?
জি, মোরগটা আটশো টাকা পড়বো, আটশো।
আটশো টাকা। ওয়েট কেমন আছে ভাই?
ওয়েট আছে এক কেজির উপরে।
এক কেজির উপরে। এক কেজির উপরে।
নেন ভাই, কয়টা নেবেন? বড় বড়।
এটার দাম কত?
এটা এক হাজার।
এক হাজার। এটা এটা দেড় কেজি হবে নাকি?
জি,
দেড় কেজি। দেশি মুরগি, এটা তো সাইজ অনুযায়ী।
বারোশো জোড়া ভাই।
ব্রাহ্মা এগুলো বয়স কতদিন ভাই?
এগুলা ভাই দুই মাস।
কি দাম চাচ্ছেন?
এগুলা জোড়া হইলো যে আপনার দুই পদ আছে। এই লাইট বাহামাটা হইলো পনেরোশো, আর এই ইয়াটা হইলো যে বারোশো।
বারোশো।
জি, এ টার্কি ভাই, টার্কি টার্কি ভাই ছয়শো পঞ্চাশ জোড়া।
ভাই কত করে দাম ভাই টার্কি? রানিং তিতির ভাই?
রানিং তিতি ভাই এনে একটা পোলা দুইটা মাইয়া, জোড়া হইলে দিলে যায় দুই হাজার।
হ্যাঁ, জোড়া দুই হাজার, তিনটা একসঙ্গে নিলে তিন হাজার।
জি,
ভাই তিতির এগুলো কি দাম?
এগুলা ভাই পাঁচশো টাকা জোড়া।
পাঁচশো টাকা জোড়া।
জি, টাইগার এগুলা ভাই হাফ কেজি ওজন দেড়শো টাকা।
আর টাইগার
পেট কোয়েল হইলো যে একশো টাকা জোড়া।
একশো টাকা জোড়া।
জি,
খরগোশ ভাই? খরগোশ জোড়া পাঁচশো।
খরগোশ জোড়া পাঁচশো।
একটা দেখি করো নিলে জোড়া নিতে হবে, জোড়া।
ভাই এটা কি মুরগির বাচ্চা? কি মুরগির বাচ্চা?
টাইগার ভাই, টাইগার হইলে যায় এগুলা চল্লিশ টাকা পিস।
টাইগার। কি দাম চাচ্ছেন? চল্লিশ। রাজহাঁসের বাচ্চা অলরেডি চলে আসছে। অনেকে কমেন্ট করতেছে ভাই রাজহাঁসের বাচ্চা পাওয়া যাচ্ছে, খুব কিউট রাজহাঁসের বাচ্চা।
হ্যাঁ,
ভাই এগুলো কত চাচ্ছেন?
এগুলো জোড়া পনেরোশো জোড়া।
জোড়া এখন যোগাযোগ করলে রাজহাঁসের বাচ্চা নিতে পারবে।
জি জি জি।
রাজহাঁসের বাচ্চা নিতে পারবে। দর্শক মন্ডল যারা রাজহাঁসের বাচ্চা নিতে চান আহ আলাউদ্দিন ভাইয়ের সাথে যোগাযোগ করে আপনারা রাজহাঁসের বাচ্চা নিতে পারবেন।
বড় ক্যাম্বেল,
ক্যাম্বেল কত করে ভাই?
ক্যাম্বেল এটা ভাই ষাট টাকা পিস।
ষাট টাকা পার পিস।
জি,
ভাই বাচ্চা সহ দেশি কত দাম?
ষোলোশো টাকা, ষোলোশো।
ষোলোশো। বাচ্চা কয়টা আছে?
বাচ্চা আছে তেরোটা।
তেরোটা বাচ্চা আছে।
জি,
বড় সাইজের ক্যাম্বেল কি দাম?
একশো বিশ টাকা পিস।
এটা রানিং সেরেমা কি দাম চাচ্ছেন?
জি, এগুলা এই জোড়াটা চার হাজার টাকা।
চার হাজার টাকা।
ডিম আজকে ডিম পারবো না, পারছে পারছে, ডিমটা দেখাই দেয়।
আর চীনা হাঁসের বাচ্চা সেরেমা ডিম পারছে অলরেডি, তার মানে আজকে নিলে কালকে ডিম পাবে।
হ্যাঁ,
আজকেরটা তো পারছে, তাই না?
আজকে পারছে, আবার কালকে।
আচ্ছা, চীনা হাঁস কত করে?
চীনা চারশো টাকা জোড়া।
চারশো টাকা জোড়া। এই হলো মোবাইল নম্বর বলে দেন।
Zero one seven one eight five three four double three four.
Zero one seven one eight five three four double three four. Okay ভাই, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ভাই, বেচা কেনা অলরেডি হয়ে গেছে?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ।
আচ্ছা আচ্ছা, ভালো বেচা কেনা হয়েছে আজকে।
হ্যাঁ,
আচ্ছা, টার্কি এগুলো বয়স কত দিন? নাকি সর তিতির? তিতির বয়স কত দিন?
তিতির আছে তিনটা, টার্কি আছে একটা।
আচ্ছা, তিতির গুলো বয়স কত দিন?
এগুলা পঁয়তাল্লিশ দিন প্লাস।
কি দাম চাচ্ছেন?
এগুলা দাম চাচ্ছি ছয়শো টাকা জোড়া।
ছয়শো টাকা জোড়া। আর টার্কি
টার্কি এক পিসি আছে, টার্কি আজকে সাতশো টাকা জোড়া করে সেল হলো।
সেল দিছে না? আচ্ছা আচ্ছা। গোল্ডেন সেব্রাইট, এটা মোরগ?
জি ভাই, মোরগ
মোরগ কি দাম চাচ্ছেন?
পনেরোশো টাকা।
পনেরোশো টাকা। এটা সিল্কি না সুলতান?
এটা সিল্কি, সিল্কির মোরগ।
সিল্কি মোরগ রানিং। হ্যাঁ, কি দাম চাচ্ছেন?
জি ভাই, এটার দাম চাচ্ছি আঠারোশো টাকা।
আঠারোশো টাকা। সেরেমা
সেরে মারো দুইটাই ছেলে।
দুটাই ছেলে। এটা বয়স কত দিন?
এগুলো বয়স দুই মাস প্লাস।
দুই মাস প্লাস। কি দাম চাচ্ছেন?
এগুলো দাম চাচ্ছি ছয়শো টাকা পিস।
ছয়শো টাকা পার পিস। ছয়শো টাকা পার পিস।
জি ভাই,
এটা পলিশ ক্যাপ, পলিশ ক্যাপ মোরগ কি দাম চাচ্ছেন?
হ্যাঁ, এটা দুই হাজার টাকা।
দুই হাজার টাকা। দুই হাজার টাকা।
এটা
বড়টা আর কি, এটার কত দাম চাচ্ছেন?
এটার দাম চাচ্ছি আটশো টাকা।
আটশো টাকা দাম চাচ্ছেন। হ্যাঁ, আটশো টাকা। কোয়েল এগুলো কত করে দাম?
এগুলো পুলেট কোয়েল সত্তর টাকা জোড়া ধরা যাবে।
সত্তর টাকা জোড়া। আর এগুলো
এগুলো হচ্ছে আপনার মাংসের জন্য সব পুরুষ কোয়েল।
পুরুষ কোয়েল কত করে?
এগুলো ধরা যাবে সত্তর টাকা পার পিস।
সত্তর টাকা পার পিস।
বেশি করে নিলে কিছু কমায় রাখা যাবে।
এটা কি আসিল মুরগি? এটা কি আপনাদের?
না, এটা আমার না।
ভাই সুন্দর চেহারা ব্রাহ্মা মোরগ, কি দাম চাচ্ছেন এটা ভাই?
জি ভাই মোরগ, এটা তিন হাজার টাকা যাচ্ছে ভাই।
তিন হাজার টাকা।
Hundred hundred quality.
আচ্ছা, তিন হাজার টাকা। ভাই মোবাইল নাম্বারটা বলেন।
Zero one eight nine six one two eight two eight six.
Zero one eight nine six one two eight two eight six. Okay ভাই, ভালো থাকবেন। ভাই রানিং তিতির, এগুলো কি দামে সেল হচ্ছে ভাই?
হ্যাঁ, রানিং তিতির এগুলা। এই জোড়া দুই হাজার টাকা।
জোড়া দুই হাজার টাকা।
হ্যাঁ,
জোড়া দুই হাজার টাকা রানিং তিতির, রানিং রানিং তিতির।
জোড়া দুই হাজার।
আপনারা ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। অলরেডি রানিং ডিমে আসে এগুলো। ভাই তার কি বয়স কতদিন?
টার্কি বয়স চল্লিশ দিন।
চল্লিশ দিন। কি দাম চাচ্ছেন?
হ্যাঁ, ছয়শো পঞ্চাশ জোড়া।
ছয়শো পঞ্চাশ জোড়া।
হ্যাঁ, বা আমার বয়স পঁয়ত্রিশ দিন, এটা পনেরোশো টাকা জোড়া।
ব্রাহ্মা পনেরোশো টাকা জোড়া।
হ্যাঁ হ্যাঁ,
তিতির একশো টাকা জোড়া, পাঁচশো টাকা জোড়া। এই হলো কালেকশন। ভাই মোবাইল নাম্বারটা বলেন।
zero one double eight zero two double zero three eight four.
Okay ভাই, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম। আসসালামু আলাইকুম ভাইয়া।
জি ভাই, ভাই ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাইয়া।
অনেক বড় বড় সাইজের আজকে ব্রাহ্মা নিয়ে আসছেন।
হ্যাঁ আজকে বিগ সাইজের ব্রাহ্মা আছে ভাইয়া, রানিং।
ব্রাহ্মা, এক রানিং ব্রাহ্মা। আচ্ছা, এগুলো কি দাম চাচ্ছেন ভাই?
এগুলো দশ হাজার টাকা জোড়া।
দশ হাজার টাকা জোড়া।
হ্যাঁ বিক্রিও করছি দশ হাজার টাকা জোড়া।
হ্যাঁ, বিক্রি করছেন দশ হাজার করে।
হ্যাঁ
ভাই রানিং পলিশ ক্যাপ new adult.
না, এটা new order, New order
আচ্ছা আচ্ছা, খুব তাড়াতাড়ি ডিমে আসবে।
অবশ্যই।
দুইটা মুরগি একটা মোরগ।
হ্যাঁ দুইটা মুরগি একটা মোরগ।
কি দাম চাচ্ছেন ভাই?
এটা দুই হাজার টাকা পিস, চার হাজার টাকা জোড়া, চার হাজার টাকা জোড়া।
দুই হাজার টাকা পিস, চার হাজার টাকা জোড়া।
তিতির আছে,
তিতির এগুলো বয়স কতদিন ভাই?
তিতির এগুলো দুই মাস প্লাস, এগুলো আপনার আটশো টাকা জোড়া।
কি দাম চাচ্ছেন? আটশো টাকা জোড়া।
জি
সিল্কি মোরগ সিঙ্গেল কি দাম চাচ্ছেন ভাই?
মোরগ সিঙ্গেল এটা দুই হাজার টাকা।
দুই হাজার টাকা। ব্রাহ্মা।
ব্রাহ্মার বাচ্চা দুই মাস,
আচ্ছা আচ্ছা, কি দাম চাচ্ছেন এগুলো?
এটা ষোলোশো টাকা জোড়া, পনেরোশো টাকা রাখা যাবে।
আচ্ছা, পনেরোশো টাকা।
ব্রাহ্মা আছে কোচিং, হ্যাঁ ব্রাহ্মা আছে, কোচিং আছে, তারপরে হচ্ছে সেরেমা আছে,
এগুলো একই রেটের। সেরেমার বয়স কতদিন ভাই?
একই বয়স এগুলো সব দুই মাস প্লাস।
সেরেমার কি দাম চাচ্ছেন?
এটা ষোলোশো টাকা জোড়া। হ্যাঁ কোচিং ষোলোশো টাকা জোড়া, ষোলো টাকা ষোলোশো টাকা জোড়া।
ষোলোশো টাকা জোড়া। আর কোচিংও ষোলোশো টাকা জোড়া। তাহলে এই হলো ভাই কালেকশন।
এই আজকের কালেকশন ছিল।
ভাই মোবাইল নাম্বারটা বলেন।
Location Joardar enterprise, Bogura Srinivas, B block, Satanpur, Bogura. WhatsApp number zero one seven double three two eight nine three six three, button phone number zero one seven nine eight five two seven one one six. এই দুইটা নাম্বারে যোগাযোগ করলে বাংলাদেশের যে কোনো ডিস্ট্রিক্টে ফেন্সি আইটেম সহ সর্বপ্রকার মুরগি, যেমন ফাউমি আছে, টাইগার আছে, এই সব দেশির বাচ্চা আছে।
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম সালাম।
ভাই।
এটা কত? দুইটা না দুইটা?
ভাই এটা কি মুরগি বাচ্চা?
এটা কক খাসি
কক খাসি। কক কি দাম চাচ্ছেন?
চল্লিশ টাকা পিস।
চল্লিশ টাকা পিস। এগুলো চল্লিশ টাকা।
চল্লিশ টাকা,
এগুলো কত ভাই?
চল্লিশ টাকা পিস, চল্লিশ।
সবই চল্লিশ টাকা, সবই চল্লিশ টাকা।
ভাই মোবাইল নম্বরটা বলেন।
Zero one eight.
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভাই, কেমন আছেন?
ভালো আছি ভাই।
ভালো। এগুলো কি মুরগি আছে ভাই?
এটা ব্রয়লার, এটা আশি টাকা পিস।
ব্রয়লার। কি দাম পাচ্ছেন? আশি টাকা পিস।
আর এটা হলো ফার্মি, ভিতরে ফার্মি, এটা হলো একশো টাকা পিস।
হ্যাঁ, কত পিস? একশো টাকা পিস। এই কালেকশন তেল নাই আজকে, শেষ।
হ্যাঁ, টুয়েলভ একশো।
হ্যাঁ, মোবাইল নম্বরটা বলেন ভাই।
হ্যাঁ, zero one seven six zero five double two double three nine.
Okay ভাই, ভালো থাকবেন।